হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Marufas kitchen সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য একটি মাছের রেসিপি নিয়ে হাজির হলাম। মাছের এই তরকারিটি দেখে সবাই হয়তো বলবেন, হায় রে খায় কি কয়টা গুঁড়া মাছ। এই গুঁড়া মাছের মধ্যে যে কত স্বাদ, এটা আপনারা যারা গুঁড়া মাছ না খান তারা বুঝতেই পারবেন না। অমৃত অমৃত। অনেকদিন পর পরান্ডা বইরা ভাত খাইলাম। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপিটির জন্য নিয়েছি কাচকি মাছ। আমি এখানে আড়াইশো গ্রাম কাচকি মাছ নিয়েছি। কাচকি মাছের মধ্যে প্রচুর পরিমাণ পানি পোকা থাকে, তাই কাচকি মাছ রান্না করার আগে অবশ্যই কাচকি মাছগুলো থেকে পোকাগুলো ভালো করে বেছে পরিষ্কার করে নিতে হবে। এবং কাচকি মাছগুলো আমি দুই তিনবার লবণ দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই কাচকি মাছের চচ্চড়িটা আমি হাতে মাখিয়ে রান্না করব। কেউ চাইলে মশলা কষিয়েও এই রান্নাটা করতে পারেন। প্রথমেই আমি এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি আট দশটা কাঁচামরিচ ফালি। এই রান্নাটায় কাঁচামরিচের ঝালটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। কাঁচামরিচগুলো ভাতের সাথে ডলে খেতে কিন্তু দারুণ লাগে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট এক চা চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া এক চা চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া দেড় চা চামচ পরিমাণ। আমি এই তরকারিটা একটু ঝাল ঝাল রান্না করব, তাই আমি আমার পছন্দ মতো ঝালটা অ্যাড করছি। আপনারা চাইলে ঝালের পরিমাণ কমিয়ে কিংবা বাড়িয়ে ব্যবহার করতে পারেন। এখন হাত দিয়ে সবগুলো মশলা ভালো করে চটকিয়ে চটকিয়ে মাখিয়ে নিতে হবে। এতে মশলার কাঁচা গন্ধটাও চলে যাবে আর তরকারির রঙটাও খুব সুন্দর আসবে এবং খেতেও কিন্তু তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এখন দিয়ে দিব একটি মাঝারি সাইজের টমেটো ফালি। আমি টমেটোটাকে একটু চিকন করে ফালি করে নিয়েছি। এখন এই মশলার সাথে টমেটো ফালিগুলো খুব ভালো করে চটকিয়ে মাখিয়ে নিতে হবে। এখন ধুয়ে রাখা কাচকি মাছগুলো অ্যাড করে দেব এবং আলতো করে সবগুলো কাচকি মাছ মশলার সাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। কাচকি মাছগুলো এমনিতেই খুব নরম মাছ, এটা জোরে প্রেশার করে মাখানো যাবে না, তাহলে কাচকি মাছগুলো গলে যাবে। তাই এটা খুব সাবধানের সাথে হালকা হাতে সব কিছু ভালো করে মাখিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি এই পর্যায়ে পরিমাণ মতো সয়াবিন তেল। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ তেল দিয়েছি। এখন আবার একটু আলতো হাতে সব কিছুকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে পানি অ্যাড করে দিলাম। এই তরকারিটায় কোনো রকম ঝোল থাকবে না, একেবারে পোড়া পোড়া একটা তরকারি হবে। সেই আন্দাজ করেই আমি পানিটা অ্যাড করে দিয়েছি। আমি এখানে দেড় কাপ পরিমাণ পানি অ্যাড করেছি। আর এই পানিটা দিয়েই টমেটো এবং মাছ পুরোপুরি রান্না হয়ে যাবে। এখন চুলার আঁচটাকে মিডিয়াম টু হাইতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো রান্না করব।
এই পর্যায়ে তরকারিটাকে আবার আমি একটু নেড়ে চেড়ে দিব এবং নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিট রান্না করব। ঝোল অনেকটা শুকিয়ে গিয়েছে আর টমেটো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে আমি একটু চেক করে দেখব লবণটা ঠিক আছে কিনা। লবণ ঠিকঠাক আছে। একটি খুন্তির সাহায্যে মাছগুলোকে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিব ঠিক এইভাবে। এখন এখানে দিয়ে দিব ধনেপাতা কুচি। এখন একটি খুন্তির সাহায্যে এই ধনিয়া পাতা কুচিগুলো এই তরকারিটার মধ্যে একটু চেপে চেপে বসিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে আরও এক মিনিটের মতো রান্না করব। এক মিনিট পর কড়াইটাকে ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি চারপাশের পানিগুলোকে একটু টানিয়ে নেব। তরকারিটা একটু পোড়া পোড়া হবে। এই পর্যায়ে রান্নাটা পুরোপুরি কমপ্লিট। কাচকি মাছের চচ্চড়ি রেডি। এখন এটা পরিবেশনের পালা। গরম গরম ভাতের সাথে কাচকি মাছের চচ্চড়ি, কী যে স্বাদ! তোমরা যারা এই কাচকি মাছ খাও না তারা বুঝবা কেমনে এই স্বাদ যে কী স্বাদ। আমার মতো এরকম রেসিপি তোমরা কে কে তৈরি করে খাও কমেন্ট করে জানাবে। আর এই রেসিপিটি ভালো লেগে থাকলে বেশি বেশি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবে। আজ এই পর্যন্তই, পরবর্তী রান্না দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।